এই যে এখানে টোটাল রান্না বান্না কমপ্লিট। দেখো এখানে শসা বানানো আছে, স্যালাড, এখানে শাক ভাজা। ঘুমিয়ে পড়েছিল, উঠে পড়েছে। আর এখন কটা বাজে? 10:36 বাজে। তোমাদের দাদাভাই চলে আসলো খেতে, এখন খেতে বসেছে বাবা মেয়ে। Hello friends, welcome back to my channel. আমার চ্যানেল তোমাদের সকলকে স্বাগত। গুড মর্নিং। ঘড়িতে 9:30 বাজে, আর এখন থেকে তোমাদের সাথে নিয়ে ভিডিওটা শুরু করছি। আমার সাথে দেখো, ভিডিওটা দেখতে থাকো। রেডি হয়ে গেছে, একটু যাবো এই বাড়িতে। সকালবেলা থেকে তাড়াতাড়ি করে সেরে নিলাম। তোমার দাদাও নিয়ে গিয়েছে কাজে গিয়েছে বাইরে, আর তাড়াতাড়ি মানে তার জন্য কাজের চাপ প্রেশার পড়ে গেছে আমার। সমস্ত কিছু সেরে নিলাম, এখন যাচ্ছি ওই বাড়িতে একটু। অনেকদিন যায় না, সোনামা ও দিদির বাড়ি চলো দিদির বাড়ি চলো করছে। তো চলো ওই বাড়ি গিয়ে আবার কথা বলছি। যে চলে এসেছি এই বাড়িতে। অনেকক্ষণ আগে সোনামা এসে আগে সোনামাকে ফুচকুরে ঘুম পাড়ালাম। মা রান্না করছে, আর এটা এসে খেতে বসে গেছে, খিদে লেগে গেছে। এখন মা ডিমের ঝোল
সকাল থেকে সত্যি বলছি কিচ্ছু খাইনি, শুধু শুধু জল খেয়েছি।
জল খেয়ে, ও হরলিক্স খেতে ভালোবাসে না, খাবে না, খেতে চায় না, জোর করে খাওয়ানো। বিস্কিট খাবে না, মুড়ি খাবে না, তাহলে কি খাবে? না খেয়ে থাকবে। ডিমের ঝোল দিয়ে ভাত খাচ্ছে। এই যে আমি মটর ডাল খাচ্ছি, মা মটর ডাল ভাতে দিয়েছিল, এটা পেঁয়াজ কুচিয়ে মাখাবে। এই যে ডিমের ঝোল হচ্ছে। সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখানে মা হচ্ছে দুপুরে এখানে মাছ ভাজা হচ্ছে, আর এই যে পুঁই ডাঁটাটা সেদ্ধ করা আছে, আম বানানো আছে, আমের চাটনি হবে। এখন রান্নাগুলো ফটাফট করতে হবে তাড়াতাড়ি করে। এই যে রান্না বান্না চলছে, এখানে মাছ ভাজা হয়ে গেছে, ঝোল কষানো হয়ে গেছে, এটা দিয়ে দেবো ওর মধ্যে। এইদিকে মাছের মাথা ভাজা হবে। দাও ঝোলের মধ্যে কটা গোটা লঙ্কা দিয়ে দিল। আর পুচকুর জন্য তো ঝাল কম দেওয়া হয়, একটু লঙ্কা গোটা লঙ্কা দিয়ে দিলে ফ্লেভারটাও ভালো হয়, আবার পরে লাগলে ঝাল লাগলে তখন তুলে নেওয়া যাবে। লাগলে সবাই, ও সোনামাও ঘুমাচ্ছে, পুচকু ঘুমাচ্ছে, দুজনেই ঘুমাচ্ছে। মাছের ঝোল রান্নাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। কি হলো, ঘুমোলো? হ্যাঁ, কি করছিলি?
ঘুমাইনি। শুয়েছিলাম।
শুয়েছিলি? ঘুমাসনি, শুয়েছিলি? স্যাঁতসা হচ্ছে মাথাটা। খাবি তো? খাবি তো? খাই না কিন্তু, তোর জন্য লাল শাক আছে, লাল শাক খাবো ঘি দিয়ে।
কি মা,
এটা ইচে মাছ, তুমি যে মাছ খাবে। এটা কাতলা মাছের মাথা।
আমার ইচে মাছটা ভালো লাগে না।
বুনু ঘুমাচ্ছে কেন?
এই যে মাছের ঝোল রান্না হলো, উনি টেস্ট করছে, এক পিস মাছ দিয়ে ঝোল দিয়ে টেস্ট করছে।
ঝোল দাও, ঝোল দাও। আমাকে কত বড় আলু দিলাম।
ও এদিকে মাথাগুলো ভাজা হয়ে গেছে, সবজি কই আমার? ও মাথা আছে এখনো বাবা। হ্যাঁ এই যে ছেঁচড়াটা হচ্ছে, আর এদিকে হচ্ছে ইলিশ মাছ। হ্যাঁ ইলিশ মাছটা হয়ে গেছে, এখন ইলিশ মাছটা হচ্ছে। এই যে এখানে টোটাল রান্না বান্না কমপ্লিট। দেখো এখানে শসা বানানো আছে, স্যালাড, এখানে শাক ভাজা, ইলিশ মাছ, আর এটা ইলিশ মাছ চাটনি। সোনাকে পুচকুকে খাওয়ানো হয়ে গেছে। এখানে মা দেখি পুচকুকে শসা খাওয়াচ্ছে, শসা না সোনা আমাকে এখন ডাকবো, খেতে দেবো। ওরা ঘুমাচ্ছে, সেই ঘুমিয়েছে, এখন ওঠেনি। আমরা এখন খাওয়া দাওয়া করবো। মা এদিকে কাজ করছে। যে বাজে রাইট, আর এখানে চলছে দুপুরে খাওয়া দাওয়া। এই যে মামা একটু তাকা, কেমন হয়েছে রান্নাগুলো? আর ওইদিকে মা খাচ্ছে, সবার খাওয়া হয়ে গেছে, মা খাচ্ছে, ভালো হয়েছে। এই যে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, পুচকুরু হয়ে গেছে, আমারও হয়ে গেছে। আমাকে কেবলই খেলাম। বাবা হাঁটতে ইয়েতে এসে মাঠতে এসে ঘুমাচ্ছে, আর বোনও ঘুমাচ্ছে। বাবার খাওয়া দাওয়া হয়ে গেছে, বাবা খেয়ে দিয়ে শুয়েছে, আর বোন খায়নি এখন, ও পরে উঠে খাবে। এখন একটু বেরোবো মার সাথে, একটু পার্লারে যাবো, দিয়ে তারপরে বাড়ি এসে ওর বাড়িতে চলে যাবো। এখানে এসে পার্লার থেকে এখানে এসে বাড়ি চলে যাবো। কি হয়েছে?
আমি যাব না, মনু যাবে।
বাড়িতে এসেছি তখন 4:30, দাঁড়া ভিডিও করছি না তুই নিয়ে আয়। 4:30-র সময় বাড়িতে এসেছি, তারপর সন্ধ্যা সন্ধ্যা দিলাম। আর মেঘলা মেঘলা করেছে, বৃষ্টি তো হলোই না, গরম আরো বাড়লো। আর এই যে পুচকু একটু ঘুমালো, এখন উঠলো। আর এখন বসে আছে, একটু টিভি দেখছি বসে। এখন দেখি রান্নাঘরে কি কাজ করা যায়। খাবার টাবারগুলো মা সব পাঠিয়ে দিয়েছে, রাতের একটু ভাত করে নেবো, আর রুটিও আছে, ওরা রুটি খাবে। এই ঠান্ডা ওকে দিবি না। না না এখন খাবো না, এখন খাবো না, আমার ঠান্ডা ঠিক আছে।
তোমার আমি নিয়ে এসেছি তোমার জন্য, আমার তোমার জন্য নিয়ে এসেছি।
9:33 বাজে, কেবল পুচকু ঘুমালোকে খাইয়ে দিয়ে দিয়ে ঘুম পাড়ালাম। এবার আমার ডিনার হয়ে গেছে, সোনামা খায়নি, বাবা আসবে তারপরে। বাবা আস্তে আস্তে অনেকক্ষণ ভাত করবো, কেন ভাত খাবে তার জন্য বসে আছে। রান্নাঘরে সমস্ত খাবার টাবারগুলো গোছাতে হবে, তারপরে ভাত চাপাবো, ভাত রান্না করবো। তোমার দাদা আস্তে আস্তে টাইম হয়ে যাবে, ভাত রান্না হয়ে যাবে। তো একটুখানি করবো অল্প। আজকে কি বিকালে মেঘ করলো, বাড়ির থেকে যখন আসলাম কত মেঘলা করলো, আর কোনো রকম বৃষ্টি হলো না। ভাবলাম বৃষ্টি হবে, একটু ঠান্ডাটা পড়বে, ঠান্ডাটা লাগবে, মানে গরম লাগছিল এত, কিন্তু বৃষ্টি হলো না। এবার ঠিক আছে মাম্মা এখন। তবে বাইরে বৃষ্টি হচ্ছে, বাইরে বলতে কি দক্ষিণেশ্বরের দিকে বৃষ্টি হচ্ছে। দাদা ফোন করলো, বললো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এদিকে, প্রচণ্ড দক্ষিণেশ্বরের দিকে। এখন চাপালাম ভাত, কটা বাজে? 9:20 বাজে। রান্নাঘরে চলে এসেছি, এই যে চাল ভিজিয়ে রেখেছিলাম, এখন ভাতটা করব। পুচকু পড়েছে ঘুমিয়ে, হ্যাঁ ওকে আমি বিছানা টিছানা টাঙিয়ে দিয়ে আসলাম, আর বিছানা পেরে দিয়ে আসলাম, সরি বিছানা মশারি টাঙিয়ে দিয়ে আসলাম। আর সোনামা এই যে বসে আছে এখানে, বাবার জন্য ওয়েট করছে। তাই তো খিদে লেগেছে, খিদে লেগেছে, খেয়ে নে। পুচকু ঘুমিয়ে পড়েছে, পুচকু ঘুমিয়ে পড়েছিল, উঠে পড়েছে। আর এখন কটা বাজে? 10:36 বাজে। তোমাদের দাদাও চলে আসলো, কেবল আমি খেতে বসেছি, বাবা মেয়ে। কেমন হয়েছে মাম্মাম?
ভালো লাগবে।
স্বাদ আছে মাছটা? গুড মর্নিং ফ্রেন্ডস, ঘড়িতে প্রায় 8:30 8:45 মতো বাজে। আর কালকে রাতে ভিডিওটা শেষ করা হয়নি, তো পুচকু একটু হালকা হালকা জ্বর এসেছিলো গায়ে, তার জন্য ভিডিও শেষ করা হয়নি, মানে কানছিল তো থাকছিল না। তো ভিডিওটা এখন শেষ করবো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার, আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকের মধ্যে এটুকু, ফিরে আসবো নেক্সট ভিডিওতে পরের দিন। Tata, bye bye, good night, good morning.